নমস্কার বন্ধুরা আমি প্রিয়ব্রত আর আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকের গল্প সৈয়াদ মুস্তাফা সিরাজের ভৌতিক গল্প সমগ্র থেকে অদ্ভুত যতভূত লেখকের জন্ম চৌঠা চোদ্দোই অক্টোবর উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ এবং মৃত্যু চৌঠা সেপ্টেম্বর দু ভারতীয় লেখক হিসাবে কর্নেল তার সৃষ্ট একটি জনপ্রিয় গোয়েন্দা চরিত্র তো চলো শুরু করা যাক আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের অদ্ভুত যত ভূত ছোট মামার সঙ্গে ছিপে মাছ ধরতে যাচ্ছিল ছোট মামার ছিপটা বড় মাছ ধরা হুইল আর আমারটা নিহাত পুঁটি ধরা কঞ্চির ছিপ বর্ষীয় খুদে। ভাদ্র মাসের দুপুরবেলা কদিন ধরেই বৃষ্টির পর আকাশ পরিষ্কার হয়েছে ঝলমলে রোদে গাছপালা ঝোপঝাড়ে সবুজ রঙের জেল্লা বেড়েছে আমার মনও খুশিতে চঞ্চল ছোট মামা বলেছেন বুঝলি পুটু আজ থেকে তোর ট্রেনিং শুরু তোর ডাকনাম পুটু তাই দেখবি পুটি মাছেরা তোর বর্ষির সঙ্গে ভাব জমাতে ভিড় করবে ওরা কিন্তু বড় চালাক ফাতনা নড়লেই ছিপে খ্যাচ মারবি খ্যাচ কি মামা দুর্বকা খ্যাচ বুঝিস না ঠিক আছে তোকে হাতে কলমে শিখিয়ে দেবো গ্রামের শেষ দিকটা ঢালু হয়ে নেমে গেছে সেখানে আদিকালের ভাঙা শিব মন্দির ঘিরে প্রকাণ্ড বটগাছ এবং ছোপ জঙ্গল গজিয়েছে সেখানেই দেখা হয়ে গেল মোনা ওঝার সঙ্গে মোনার মাথায় জটা মুখে গোফ দাড়ি ওপর পাটির একটা দাঁত ভাঙা তাই গলায় রুদ্রাক্ষের মালা আর কপালে দগদগে সিঁদুরের ঘটা সত্ত্বেও হাসলে তাকে খুব অমায়িক ও সরল মানুষ মনে হয় কিন্তু যখন সে গম্ভীর হয়ে থাকে তখন তাকে দেখলে বড়ো গা ছমছম করে তার চোখ দুটো যে বেজায় লাল মোনাওঝা আমাদের দেখে কেন কে জানে ফিক করে হাসলো তারপর বলল বাবু ভাগ্নেকে সঙ্গে নিয়ে ছিপ ফেলতে বেরিয়েছেন বুঝি ভালো তা কোথায় ছিপ ফেলবেন ছোটো মামা বললেন শিঙি মশাইয়ের বাঁট পুকুরে মোনা বলল ওই পুকুরে আর মাছ আছে নাকি এই তো গত মাসে মশায় জেলেদের সব মাছ বিক্রি করে দিয়েছেন সারাদিন জাল ফেলে ফেলে জেলেরা মাছের ছানা পোনা শুদ্ধ ছেকে তুলে নিয়েছে ছোট মামা অবাক হয়ে বললেন সে কি মোনাদা মশায়ের কাছে আজ সকালে যখন ছিপ ফেলার জন্য পারমিশন চাইতে গেলুম উনি বললেন দুটোর বেশি ধরো না যেন মোনাওজা হেসে কুটি কুটি হল মিথ্যে একেবারে মিথ্যে বুঝলেন ছোটোবাবু চোরের জ্বালায় মাত্র আড়াইশো তিনশো গ্রাম ওজন হলেই পোনা মাছগুলো বিক্রি করে দেন মশাই তাছাড়া আপনার হুইলে ধরার যোগ্য মাছ কি ওখানে কখনও ছিল তবে হ্যাঁ ওই খোকাবাবুর ছিপে ধরার মতো পুঁটি মাছ থাকলেও থাকতে পারে ছোট মামা খাপ্পা হয়ে বললেন মিথুক হারকেলপন আমাকে খামোকা হয়রান করালো টাউন থেকে শখ করে এত দামি হুইল কিনে আনলুম সকাল থেকে কত রকমের চার আর টোপ তৈরি করলুম মোনা বলল এক কাজ করুন ছোটবাবু একটু কষ্ট করে দামুহানির ঝিলে চলে যান ঝিলে কিন্তু প্রকাণ্ড প্রকাণ্ড মাছ আছে ঝাপুইহাটির কালীবাবু এই তো দু সপ্তাহ আগে একটা পাঁচ কেজি রুই তুললেন আমার চোখের সামনে ছোটবাবু মা কালী দিপি ছোটো মামা একটু দ্বিধার সঙ্গে বললেন কিন্তু বড় দূরে যে দূর কি বলছেন বরাবর ধান খেতের আল ধরে হেঁটে গিয়ে ওই বাঁধে উঠুন মাত্র আধ ঘন্টা হাঁটতে হবে বলে মোনা আমার দিকে তাকালো কী খোকা বাবু যেতে পারবে না আমার সঙ্গে কী আর বলবো মাথাটা একটু কাত করে শুধু বললুম পুঁটি মাছ ধরার ইচ্ছাটা চাগিয়ে উঠেছে যে ছোটো মামা হঠাৎ চাঙ্গা হয়ে উঠলেন বললেন আয় পুটু মোনাজা ঠিকই বলেছে মাছ পাই বা না পাই একটা অ্যাডভেঞ্চার হয়ে যাক না তাছাড়া তো ট্রেনিংটা ওই রকম ঝিল জঙ্গলে শুরু করাই উচিত ছোটো মামাকে অনুসরণ করলাম পিছন থেকে মোনাজা ওঝা বলল তবে একটা কথা ছোটোবাবু সূর্য ডোবার পর আর এখানে কিন্তু থাকবেন না সঙ্গে খোকা বাবু আছে বলেই সাবধান করে দিলুম ছোট মামা বললেন ছাড়ত বুজুর্গের কথা আমরা অ্যাডভেঞ্চারে বেরিয়েছি তাই না পুটু ওর কথা এ অগতা সাই দিতেই হলো যদিও মোনা ওঝার কথাটা শুনে বুকটা ধরাস করে উঠেছিল বাঁধের নিচে ঝিলটা বাঁকা হয়ে একটু দূরের জঙ্গলে অদৃশ্য হয়েছে কিন্তু ছিপ ফেলার মতো ফাঁকা জায়গা চোখে পড়ল না ঝিলে ঘন দাম পদ্ম আর শালুক ফুলের ঝাঁক কোথাও শোলা গাছ গজিয়েছে দামের উপর ছোট মামা অনেক খোঁজাখুঁজি করে ছিপ ফেলার মতো খানিকটা ফাঁকা জায়গা আবিষ্কার করলেন তারপর বললেন বুঝলি পুটু এইখানেই ঝাপুঘহাটির কোন কালীবাবু ছিপ ফেলেছিলেন মনে হচ্ছে এই দেখ এক টুকরো ছেঁড়া কাগজ পড়ে আছে হুম সিগারেটের ফিল্টার টিপও অজস্র কালীবাবু খুব সিগারেট খান বোঝা যাচ্ছে ঝিলের উত্তর পারে এই জায়গাটা ছায়ায় ঢাকা কারণ বাঁধে একটা বট গাছ আছে তার লম্বা ডালপালা ঝিলের ওপর ছড়িয়ে পড়েছে ছোটো মামা ঝটপট চাঁড় ফেলে শিব সোজা রাখার জন্য ঝোপ থেকে একটা আখশির মতো ডাল ভেঙে আনলেন এক হাঁটু জলে নেমে সেটা কাদায় পুঁতে বললেন তোর ছিপটা ছোট্ট তো ওটা হাতে ধরে থাকতে পারবি আমারটা যে হুইল ছিপ ডগাটা আখশির মাথায় রাখলে তবে ছিপটা সোজা থাকবে মাঝে মাঝে শিরশিরে বাতাস বইছিল ছিল রোদে হাঁটার কষ্টটা শিগগির দূর হয়ে গেল মামা ভাগ্নে দুজনে দুটো ছিপ ফেলে বসে রইল ঝিলের ওপারে ঘন বাসবন সেখানে এক একঝাঁক পাখি তুমুল হল্লা করছিল জল মাকড়সারা জলের ওপর তটতিয়ে ছোটাছুটি করছিল একটা লাল গা ফরিং মামার ছিপের ফাতনা ছুঁয়ে ছুঁয়ে খেলা করছিল হঠাৎ আমাকে চমকে দিয়ে একটা জলপিপি পাখি পিপি করে ডাকতে ডাকতে দূরের ঝিলের জলে কোথাও বসল এতক্ষণে মনে পড়ল ছোটো মামা আমাকে খ্যাঁচমারা শেখাবেন কিন্তু কথাটা তুলতেই উনি চাপার স্বরে বললেন আমার আমার চারে মাছ এসে গেছে বুঝকুড়ি দেখতে পাচ্ছিস না মাছটা টোপ খেলেই আমি ছিপটা যেভাবে জোরে তুলব সেটাই ক্যাচ তুই লক্ষ্য রাখিস আমার ছিপের ফাতনা দুবার কেঁপে আবার স্থির হয়ে গেল খ্যাঁচমারা ব্যাপারটা না দেখা পর্যন্ত কি আর করা যাবে কিছুক্ষণ পর দেখি ছোটো মামার ছিপের ফাতনা নড়তে শুরু করেছে ছোট মামা ছিপের হুইল বাঁধা গোড়ার দিকটা চেপে ধরে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছেন তারপর ফাতনাটা যেই ডুব ডুবে গেল অমনি ছোট মামা জোরে ছিপটা তুলে ফেললেন সাই করে একটা শব্দ হল কিন্তু কি অবাক ছোটো মামার বসি বিধে যে জিনিসটা ছিটকে আমাদের পিছনে গিয়ে পড়ল সেটা তো মাছ নয় ছোটো মামা ছিপ ফেলে এক লাফে পেছনে বাঁধের গায়ে ঝোপের মধ্যে ঢুকে গেলেন তারপর ফেসে গলায় বলে উঠলেন কী সর্বনাশ এটা দেখছি একটা মরার খুলি কথাটা শুনেই আমি ওর কাছে চলে গেলাম ছোট মামা একটা শুকনো কাঠি দিয়ে বর্ষি ছাড়িয়ে নিয়ে বললেন কোনো মানে হয় খুলিটা দেখেই আমার বুক ধরাস করে উঠেছিল তারপর দেখি খুলিটা লাফাতে লাফাতে জলের দিকে এগিয়ে যাচ্ছে ছোট মামা গোল গোল চোখে তাকিয়ে আছেন আমি তো ভয়ের চোটে এমন ভেবলা হয়ে গেছি যেন আমার পা দুটো মাটির সঙ্গে আঠা দিয়ে আটকানো ছোটো মামা বিড়বির করছিলেন একিরে পুটু এ রে এ কী হচ্ছে হ্যাঁ তারপর দেখলুম খুলিটা লাফাতে লাফাতে গিয়ে জলে পড়ল জলের ওপর কিছু দূর পর্যন্ত বোচ করি উঠে সেগুলো ভেঙে গেল ছোটো মামা ফোস করে শ্বাস ফেলে বললেন উফ এ কি বিচ্ছিরি ব্যাপার বলতো পুটু বললুম ছোটো মামা আমার বড্ড ভয় করছে চলুন আমরা এখান থেকে এখনই চলে যাই ছোটো মামার এই এক স্বভাব হঠাৎ মরিয়া হয়ে উঠলেন যেন বললেন ধূস একটা মরার খুলি দেখে ভয় পাবো আমরা কী বলিস পটু বলেছিলাম না আমরা অ্যাডভেঞ্চারে যাচ্ছি বলে উনি আবার বসিতে টোপ গেথে ছিপ ফেললেন তারপর আমার দিকে তাকিয়ে বললেন দেখলি তো ক্যাচমারা কাকে বলে তারপর বসে আছি তো আসি কিন্তু আর ফাতনা নড়ে না আমি জলের দিকে তাকিয়ে ভয়ে ভয়ে চোখ ঘুরিয়ে নিচ্ছি কে জানে বাবা এবার যদি আমার বর্ষিতে টপ খেতে আসে খুলিটা তার চেয়ে সাংঘাতিক ব্যাপার মরার খুলি একেবারে কিছুক্ষণ পরে হঠাৎ আমাদের বা দিকে ঝোপঝাড়ের ভেতরে কে ভরাট গলায় বলে উঠল তারা তারা তাড়া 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 ব্রহ্ময় মাগ আমরা চমকে উঠে ঘুরে বসলুম দেখলুম মোনা ওঝার মতোই জটা জুট একটা মাথা ঝোপের ওপর দেখা যাচ্ছে তারপর ঝোপ থেকে বেরিয়ে এলেন এক সাধু বাবা পরনে হাঁটু অবধি পরা লাল কাপড় এক হাতে ত্রিশুল অন্য হাতে কমন্ডল তিনি অমায়িক কণ্ঠস্বরে বললেন বাড়ি কোথায় গো তোমাদের ছোট বাবু বললেন বাবুগঞ্জে অত দূর থেকে তোমরা এখানে ছিপ ফেলতে এসেছ ভালো করনি কেন বলুন তো গোট এটা শ্মশানকালীর এলাকা এই দেখছো ঘন গাছপালা সেখানেই মায়ের মন্দির তার পাশে শ্মশান তোমরা এখানে বেশিক্ষণ থেকো না বাবারা ছোটো মামা হাসতে হাসতে বললেন আপনি যাই বলুন সাধু বাবা একটা মাস না ধরে এখান থেকে আর নড়ছি না ওরে পাগল এ ঝিলে আর মাছ কোথায় যা দু চারটে ছিল কবে মারা পড়েছে মাছ না পায় মরার খুলি বর্ষি দিয়ে তুলব সাধু বাবা চমকে উঠে পড়লেন তার মানে তার মানে ছোট বামা বেপরোয়া ভঙ্গিতে বললেন এই তো কিছুক্ষণ আগে একটা জ্যান্ত মরার খুলি টোপ খাচ্ছিল এক খেচমেন্টে যেই তাকে ডাঙায় তুললুম তারপর তারপর খুলিটা থেকে বসে ছাড়িয়ে নিতেই ওটা লাফাতে লাফাতে জলে গিয়ে পড়ল। তোমরা তবু ভয় পেলে না ছোটো মা বললেন না আমরা অ্যাডভেঞ্চারে এসেছি যে সাধু বাবা আমাদের অত সহজে ভয় পেলে চলে সাধু বাবা চাপার স্বরে বললেন কিন্তু তোমরা কি জানো ওই খুলিটা কার ছোটো মামা তাচ্ছিল্য করে বললেন তা কেমন করে জানব জানার দরকারই বাকি সাধু বাবা গম্ভীর মুখে বললেন দরকার আছে ওই খুলিটা পাঁচু নামে একজন চোরের তোমরা তার নাম শোননি মনে হচ্ছে পাঁচু ছিল এই তল্লাটের এক দ্রুত সিধেল চোর অনেকদিন আগের কথা এক রাত্রে পাচু গৃহস্থ বাড়িতে শীত কাটতে বেরিয়েছে এমন সময় পর্বিত পর একেবারে বন্ধু তারকার মুখোমুখি বন্ধুবিহারী ধারা ছিলেন দুধে তারকা পাচুকে দেখে তিনি টর্চ জেলে পাকড়ো পাকড়ো বলে তাড়া করলেন তার সঙ্গে দুজন কনস্টেবল ছিল তারাও পাচু চোরকে তাড়া করল তারপর ঠিক এইখানে এসে যখন পাচুকে তিনজনে তিন দিক থেকে ঘিরে ফেলেছেন অমনি পাচু লাভ দিয়ে চিলের জলে পড়ল দারোগা পিস্তলের গুলি চুললেন তখন পাচু জলে ডুব দিল ছোট মামার মন ফাটনার দিকে শুধু বললেন হুম গল্পটা আমি মন দিয়ে শুনছিলুম তাই বললুম তারপর কি হলো সাধু বাবা সাধু বাবার শ্বাস ছেড়ে বললেন পাচু ডুব দিল তো দিল আর মাথা তুলল না তখন দারুবাবু দুই কনস্টেবলকে পাহাড়ায় রেখেই থানায় ফিরে গেলেন রাত পুঁয়ে সকাল হয়ে গেল কিন্তু কোথায় পাচু আসলে কি হয়েছিল জানো ঝিলের জলের তলায় ঘন দাম আর শ্যাওলা আছে বেচারা পাচু তাতে আটকে গিয়ে আর মাথা তুলতে পারেনি শ্বাস বন্ধ হয়ে মারা পড়েছিল এবার ছোট মামা বললেন তারপর জেলে ডেকে এনে জাল ফেলে পাচুর মরা তোলা হয়েছিল বুঝি সাধু বাবা হাসলেন ওরে পাগল দেখতে পাচ্ছ না ঝিলের জলের অবস্থা কত দাম শ্যাওলা আর কত রকমের জলজ উদ্ভিদ জাল ফেললে এই জাল কি আর তোলা যেত ছিঁড়ে ফর্দায় হয়ে যেত না তাই কোনো জেলেই জাল ফেলতে রাজি হলো না পাচুর মরা জলের তলায় আটকে রইল তারপর এতদিনে তার খুলিটা তোমাদের বর্ষিতে আটকে গিয়েছিল বুঝলে তো ছোট মামা আনমনে আবার বললেন হুম সাধু বাবা বললেন তো শোনো বাবারা আবার যদি পাচুর খুলি তোমার ঝিপে ওঠে তাহলে খুলিটা আমাকে দিয়ে যেও কেমন ওই যে দেখছো জঙ্গল ওর মধ্যে আছে শ্মশানকালীর মন্দির ওখানে আমাকে পেয়ে যাবে খুলিটার বদলে আমি তোমাদের একটা মন্ত্র শিখিয়ে দেবো সেই মন্ত্র পড়ে বড়শিতে ফু দিলেই তোমরা প্রচুর মাছ ধরতে পারবে যাই হোক এখন আমি যাই মায়ের পুজোর সময় হয়ে এলো বলে সাধু বাবা ঝোপঝাড়ের ভিতর দিয়ে তারা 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 বলতে বলতে অদৃশ্য হয়ে গেলেন ততক্ষণে দিনের আলো কমে এসেছে গাছপালায় পাখিদের হল্লা বেড়ে গেছে বেড়ে ছোট মামাকে বলতে যাচ্ছি এবার বাড়ি চলুন ছোটো মামা এমন সময় ছোটো মামার হুইলে ছিপের ফাতনা আচমকা ডুবে গেল সঙ্গে সঙ্গে ছোট মামা খেঁচ মারলেন আর অবাক হয়ে দেখলুম আবার সেই মরার খুলিটা আমাদের পিছনে ঝোপের ভেতর ছিটকে পড়ল ছোট মামা দৌড়ে গিয়ে খুলিটা চেপে ধরলেন তারপর হাসি মুখে বললেন এবার এবার কি করে পালাবে বাছা ধন বললুম ছোট মামা চলুন কুলিটা সাধু বাবাকে দিয়ে আসবেন তাই চল বলে ছোট মামা পা বাড়ালেন বললুম ছিপ দুটো পড়ে রইল যে থাক না ফেরার সময় নিয়ে যাব ঝোপঝাড়ের পর উঁচু উঁচু গাছের ঘন জঙ্গল এখনই জঙ্গলের ভিতরে আবছা আধার জমেছে ছোট মামা বললেন পুটু শ্মশানকালীর মন্দির তো দেখতে পাচ্ছি না ওই সময় কানে এলো কারা চাপার কথা বলছে ছোট মামা সেদিকে এগিয়ে গেলেন তারপর দেখলুম খানিকটা খোলামেলা জায়গায় চারজন লোক একটা খাটিয়া নিয়ে বসে আছে খাটিয়াতে একটা মরা খুলি হাতে নিয়ে ছোটো মামা যেই বলেছেন এখানে শ্মশানকালীর মন্দিরটা কোথায় বলতে পারেন অমনি লোকগুলো লাভ দিয়ে উঠে ওরে বাবা এরা আবার কারা বলে দৌড়ে জঙ্গলের ভিতর উধাও হয়ে গেল ছোট মামা অবাক হয়ে বললেন যা বাবা ওরা হঠাৎ এমন করে পালিয়ে গেল কেন এই খুলিটা দেখে ভয় পেল নাকি তারপর তিনি মরার খাটিয়ার কাছে গেলেন গলা অবধি চাদর ঢাকা মরার মাথাটা বেরিয়ে আছে ছোট মামা বললেন বেশ শৌখিন লোক ছিল মনে হচ্ছে বুঝলি পুটু চুলগুলোর কেতা দেখেছিস চোখে সোনালি ফ্রেমের তামি চশমা গোপটার কেতাও আছে দেখে কিন্তু মরা বলে মনেই হয় না আমার ধারণা হার্ট অ্যাটাকে মারা গেছে আহা এমন শৌখিন লোকের মারা যাওয়া উচিত হয়নি এটা এখানে ওখানে পোড়া আর ততক্ষণে বুঝতে চিতার ভাঙা কলসিও পড়ে আছে এই মরাটার জন্য কোনো কাঠের পাজা দেখতে পেলুন না খাটিয়ার কয়েক হাত দূরে ঝিলের জল আবছা দেখা যাচ্ছে মনে হলো লোকগুলো মরা পোড়ানোর কাঠের জন্য অপেক্ষা করছিল ছোট মামা মরাটা দেখতে দেখতে আন মনে বললেন কিন্তু শ্মশান মন্দিরটা কোথায় তারপরই একটা অদ্ভুত ঘটনা ঘটে গেল হাত ফসকে খুলিটার প্রকাশ করে খাটিয়ার মরার নাকের উপর পড়ল অমনি মরাটা আত্মনাদ করে উঠল উ হু হু গেছি রে বাবা গেছি তারপর লাভ দিয়ে উঠে খুলিটা দেখা মাত্র জ্যান্ত মানুষের মতো দৌড়ে জঙ্গলের ভিতরে উধাও হয়ে গেল আবছা আলোয় দেখলুম পরনে ধুতি গায়ে নকশাদার সিল্কের পাঞ্জাবি ছোট মামাকে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো স্বরে বললুম ছোট মামা ছোট মামা আমার আমার ভয় করছে ছোট মামা নিজেকে ছাড়িয়ে নিয়ে পুলিশটা চেপে ধরলেন কারণ এই সুযোগে পুলিটা আবার পালিয়ে যাচ্ছিল এতক্ষণে সেই সাধু বাবার কণ্ঠস্বর কানে এলো তারা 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 তারপর একটু তফাতে গাছের ফাঁকে আগুনের আঁচ দেখতে পেল ছোট মামাকে সেটা দেখিয়ে দিল উনি হন্ততন্ত হয়ে সেদিকে এগিয়ে চললেন গাছপালার ভিতরে একটা জরাজীর্ণ মন্দির দেখা গেল তার উঁচু চত্বরে ধুনি জেলে বসে আছেন সেই সাধুবাবা ছোট মামা বললেন সাধু বাবা সাধু বাবা এ নিন পাশে জড়া খুলি সাধু বাবা ঘুরে খুলিটা দেখে বললেন পেয়েছিস আবার সেই অদ্ভুত ঘটনা ঘটে গেল ছোট মামার হাত ফসকে খুলিটা সজোরে গিয়ে সাধু বাবার বুকে পড়ল সাধু বাবা চিত হয়ে পড়ে গিয়ে আত্মনাদ করলেন উফ গেছি রে বাবা গেছি তারপর দেখলুম তার জটার পেছনে আগুন ধরে গেছে কারণ তিনি জ্বলন্ত ধুনির উপর পড়ে গিয়েছিলেন জটায় আগুনের আঁচ টের পেয়ে সাধু বাবা দিয়ে চত্বর থেকে নেমে দৌড়ে গেলেন তারপর আবছা আধারে ঝবাং করে জলের শব্দ হল বুঝলুম সাধু বাবা আগুন নেভাতে ঝিলের জলে ঝাঁপ দিয়েছেন এদিকে খুলিটাও সুযোগ বুঝে গড়াতে শুরু করেছে ছোট মামা খুলিটা ধরার চেষ্টা করছিলেন কিন্তু পারছিলেন না ওটা কখনো লাফিয়ে লাফিয়ে এগোচ্ছে কখনো বা গড়িয়ে চলছে আমরা যেখানে ছিপ ফেলেছিলাম সেখানে গিয়ে পৌঁছতেই জলের ভেতর থেকে একটা কঙ্কালের দুটো হাত ভেসে উঠল এবং খুলিটা লুফে নিয়ে আবার জলে ডুবে গেল এতক্ষণে ছোট মামা ভয়কে ভয় পেয়ে কাঁপা কাঁপা গলায় বলে উঠলেন পটু আর এখানে থাকা ঠিক নয় ছিপ তুলে নে মোনা যা ঠিকই বলেছিল রে দুজনে ঝটপট ছিপ গুটি নিয়ে অন্তদন্ত হয়ে বাঁধের উপর উঠলুম তারপর বাঁধের পথে বাড়ি ফিরে চললুম কিছু দূর চলার পর ছোট মামা ফোস করে শ্বাস ছেড়ে বললেন উহ সবই হলো রে পুটু সাধু বাবার কাছে মাছ ধরার মন্ত্রটা শেখা হলো না ধন্যবাদ তো এই ছিল আজকের গল্প সৈয়দ মুস্তফা সিরাজের লেখা অদ্ভুত যতভূত গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গল্প কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও ধন্যবাদ